আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইভ ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা সকালবেলা আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে আমরা এই এলাকাতে একটা কুরবানি প্রজেক্ট সম্পন্ন করছি। আমরা বর্তমানে আছি হাড়গিলা চর, যেটি ইসলামপুর উপজেলাধীন জামালপুর জেলায়। আমরা এখানে একটি কুরবানি সম্পন্ন করেছি। আর এই কুরবানিটি সম্পন্ন করতে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটিকে সহযোগিতা করেছেন সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত সাতজন মেম্বার। তাদের পক্ষ থেকে আমরা এই কুরবানিটি এই হাড়গিলা চরে আমরা সম্পন্ন করেছি। যাদের পক্ষ থেকে কুরবানিটি করা হয়েছে আমি তাদের নামগুলো একবার বলছি। মাহফুজা বেগম, মাহির আবিয়াজ ইমন, মেরুভা শারমিন, ফাহিম হাসেম, আরাজ হাসেম, সাইদ হাসেম, তানিয়া ইয়াসমিন এবং শান্তন জোহরা। এই সাতজন সম্মানিত মেম্বারের পক্ষ থেকে এই চরাঞ্চলে এই কুরবানিটি সম্পন্ন করা হয়েছে। আমি যদি এই এলাকা সম্বন্ধে আপনাদেরকে একটু জানাই, এই এলাকাটি একদম নদীর তীরে অবস্থিত। অধিকাংশ মানুষ হতদরিদ্র, দিনমজুর। এই এলাকার মানুষরা টাকা দিয়ে বর্তমান বাজারে মাংসের যে দাম, তা দিয়ে মাংস কিনে খাবার মতো সামর্থ্য তাদের নেই। সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট বরাবরই চেষ্টা করে থাকে সেই সমস্ত অঞ্চল, যে সমস্ত অঞ্চলের মানুষগুলো বেশিরভাগ সুবিধা বঞ্চিত হয় এবং অধিকাংশ দরিদ্র হয়ে থাকে, সেই সমস্ত এলাকা চিহ্নিত করে সেই সমস্ত এলাকায় প্রজেক্টগুলো বাস্তবায়ন করতে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে এসে উপস্থিত হয়েছি এই চরে। আমরা এই চরের মানুষদের মাঝে কুরবানি করেছি এবং সেই কুরবানির গোশতগুলো এখন আমরা বন্টন করব। এই বন্টনের লাইভটি আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। আপনারা এই মুহূর্তে অথবা পরবর্তীতে যারা আমাদের এই লাইভটি দেখবেন, আপনাদের কাছে আমরা দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সম্মানিত মেম্বার যিনারা, যাদের কুরবানিগুলো আমরা এখানে সম্পন্ন করেছি, আল্লাহ তাআলা যেন কুরবানিগুলোকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কুরবানির উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দান করেন। পাশাপাশি সম্মানিত মেম্বারগণের দিলের সকল নেক উদ্দেশ্য যেন আল্লাহ পাক পূরণ করে দেন। আমরা দেরি করবো না, আমরা এ পর্যায়ে যাদেরকে আমরা গোশত দেব, আমরা তাদের মাঝে গোশত বিতরণ কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ।
এই একটা নিয়ে ওখানে তো ই নিবা, কার্ডটা তোমার কাছে রাখো, কার্ড নিবা।
একটা পকেটে ঢোকাবে না, টাকা দেবে না দিবে।
হুম হুম ওই পাশ থেকে, ওই পাশ থেকে নিয়ে, ওই পাশ থেকে, ওই পাশ থেকে, হ্যাঁ হ্যাঁ, এক এক দু পিছে থেকে যাও।
পিছিয়ে আছে, একটু সাইড দেন মাঝখানে।
হুম ইয়ে ইয়ে নাজমুল তুমি একটা নিও। হ্যাঁ ওই ওই পাশ থেকে, হ্যাঁ হুম এটা তো হ্যাঁ, শোনেন, আর ওই যে একশো টাকাটা বলে দাও।
আমরা আজকে আমরা যাদেরকে গোশত প্রদান করছি তার পাশাপাশি আমরা একশো করে টাকা তাদেরকে নগদ হাতে তুলে দিচ্ছি। এটা হচ্ছে যে অনেক অসহায় বিধবা নারীরা আছে, তারা যাতে করে এই টাকা দিয়ে তারা মশলা কিনতে পারে এবং এই রান্না করে খাওয়ার মতো তাদের জন্য একটা ব্যবস্থা হয়, সেজন্য আমরা একশো করে টাকা প্রদান করছি।
হুম
অত খরচা টাকা করি বাবা।
হুম যান যান, আপনি যান।
এবং সিরিয়াল
হুম
ও মার দাও মার দাও।
হুম ঠিক আছে। হ্যাঁ, আপনি আপনি একটু হুম ওই ওই পাশটা গেছে।
আপনারা এনে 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 দিয়ে দেন।
হুম এই ধরো, আমার কাছে একশো নোট আছে, ওটা নেন। হুম, যাও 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 যাও। হুম, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও তুমি। দোকানে কয়টা?
আর কিছু তোমার ইয়ে মেসেজ দিছে বুঝছো?
আচ্ছা আচ্ছা,
প্লিজ ই করুন, মানে ছবিগুলো ঠিক বিতরণ ঠিক বিতরন পর্ব হাড়গিলা চর ক্লিপ।
ওকে, একশো টাকা দিয়া কোনে কোনে গাড়ি। এই ইয়ে সোহেল একটু চাপো ওইদিকে, সোহেল, এই সোহেল চাপো।
স্যার।
আপনার নাম কি? এই এলাকার আপনি? তো ওই যে ওই একশো টাকা পেলেন, বুঝতে পারলেন, কেমন লাগছে আপনার কাছে? দোয়া করবেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, যান না। আচ্ছা দেখি আমি একটু সামনে যাই, সামনে যাবো।
রুবেল ভাই, এ রুবেল ভাই একটু সরো। কাটটা নিও। এ রুবেল ভাই
এ ইয়ে
তুমি বাড়াবো।
সালাম, এদিকে কাঠ, আপনার কাঠ কই?
ওটা ওটা সামনে না।
আপনার বাড়ি কোন জায়গায়? এই জায়গায় বাড়ি? আচ্ছা, রাইতে রাইতে কাঠ দিয়ে আইছিল। গোস্ত কতদিন আগে খাইছেন গরুর গোস্ত?
মনে নাই।
হুম
মেলা দিন আগে। খুশি হয়েছেন তো আপনি?
হুম যান, আসেন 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 আসেন, আসে পারেন একটু পিছন যদি একটু। হুম, যান যান, আপনি একটু পিছন। হ্যাঁ যান যান।
আমরা বলে আপনি দিয়েছেন, আমরা বলে দিইনি।
আপনি তো অনেকক্ষণ বসে আছিলেন না? আচ্ছা, খুশি হয়েছেন তো? আচ্ছা, এটা হ্যাঁ টাকা দিমু। এই যে এটা ভিতরে দিচ্ছি,
নাই, আমার কাছে চারশো কিছু আছে, চারশো আছে।
এই যে, হ্যাঁ এই যে আপনারটা পাইছেন, এই যে আপনার টাকা।
আসেন আসেন
দুইজন করে মিলে
আসেন আসেন আসেন
যান।
আসেন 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 আসেন, হ্যাঁ আসেন আসেন আসেন, দাঁড়ান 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 দাঁড়ান, একটু
যান, আপনার পাইছেন না?
আমরা সরাইতে
একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
যাবেন।
হুম,
আলহামদুলিল্লাহ, আপনাদেরকে তখন আমরা দেখাচ্ছিলাম বিতরণ কার্যক্রম, আরো কিছু বাকি আছে, আমরা তাদের মাঝে বিতরণ করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের সম্মানিত মেম্বারগণ, যে সম্মানিত সাতজন মেম্বারের সহযোগিতায় আজকে এই চরাঞ্চলে নদীর পাড়ে অসহায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে
যমুনা।
অসুবিধা বঞ্চিত মানুষের মাঝে আজকে যে কুরবানি সম্পন্ন করা হলো, সম্মানিত মেম্বারগণের কুরবানিকে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন। আসলে এই অঞ্চলের মানুষগুলো এতটাই হতদরিদ্র যে তাদের এমনও আমি এসে শুনেছি যে নদী ভাঙনে কয়েকবার করে তাদের ঘর বাড়ি বসত ভিটা সবকিছু নদীর গর্ভে চলে গিয়েছে। এতটাই অসহায়ত্ব এবং দরিদ্রতার মধ্য দিয়ে তারা দিন রাতিপাত করে থাকে, যেটা আসলে কাছ থেকে না দেখলে বোঝানো সম্ভব নয়। অনেক পরিবার এমন আছে যারা গত কুরবানি ঈদে তাদের খাবারের তালিকায় গরুর মাংস জুটেছিল, তারপর থেকে আর এই পর্যন্ত গরুর মাংস খাওয়ার সুযোগ তাদের হয়নি। সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের সম্মানিত মেম্বারগণের মাধ্যমে তাদের আজকের এই এই তাদের খাবারের তালিকায় গরুর মাংস পৌঁছবে।
সিঙ্গেল ছবি নেব, সিঙ্গেল ছবি।
আমি যতটুকু বিশ্বাস করি যে তাদের যে দোয়াটা, এই দোয়াটা অনেক কিছু প্রাপ্তি। আমরা সবসময়ের জন্য চেষ্টা করে থাকি অসহায় দরিদ্র মানুষের দোয়ার মাধ্যমে যেন আমরা সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট আরো দিন দিন সামনের দিকে অগ্রগতি এবং উন্নতির মধ্য দিয়ে মানুষের কল্যাণে আমরা যেন সবাই এগিয়ে আসতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম আর আর খুচরা না থাকলে দুইজন মিলে করে দেবো। এই যে এখানে দেন, এখানে দেন, দেখি একটু একটু সরেন ওখান থেকে সরেন। এই যে আপনি একটু সরেন। হুম হুম আচ্ছা, সবাই তো এক এলাকারই, সমস্যা নাই। টাকা টাকা আপনার কাছে দুইশো দিছে, আর একশো টাকা জোনাকে দিবেন। হ্যাঁ যান যান, এখন এখন এই নাজমুল, তোর বাইরে থেকে সিঙ্গেল ছবি নেই।
হুজুর আমার কাছে মাংস আছে তো।
ওই যে ওই যে অন্তত হ্যাঁ
না কাটবেন আপনি,
এ তুমি কাটনো, তুমি শুধু কাটনো। হ্যাঁ
তুমি কাটবে।
এই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যারা পান না একটু দাঁড়ান, একটু একটু দাঁড়ান। হ্যাঁ আমরা তো আপনাদের জন্য আসছে, সবাইকে দেবো, সমস্যা নেই।
না না ওরা ওরা আমি হাতে দেন, আমি হাতে কাট।
এই ওনাদের টাকাটা, টাকার ব্যবস্থাটা ইয়ে ও মানে যে দুই তিনজন মিলে একসাথে দিয়েছে।
কাটাল আর কেউ আছে? কাট দে, আরো কাটালা কেউ আছে না? আমি কাট নিয়ে পাঁচজনে মিলে পাঁচশো পাঁচজনে মিলে নিলে হুজুরে।